নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করেছি দুর্দান্ত স্বাধের তালের খীর, আর সঙ্গে আছে গরম গরম নরম আটার রুটি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলো কেমনভাবেই তালের ক্ষীরটা তৈরি করলাম আর রুটিটা তৈরি করলাম, তো চলো দেখে নাও। এখানে আমি অনেকটা পরিমাণে আটা নিয়েছি, আটাটাকে আমি মাখিয়ে নিলাম, দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু বাটি তালের পাল্প আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তালের পাল্প কি করে বার করতে হবে এটা নতুন করে তোমাদের আর দেখালাম না, তোমরা মোটামুটি সকলেই জানো কেমনভাবে তালের পাল্প বার করতে হয়। তো যাই হোক, এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু তেজপাতা, একটু কুচনো কাজু বাদাম, একটু কুচনো কিশমিশ, এক কাপ চিনি, এক কাপ নারকেল কোড়া আর এক কাপ দুধ। আর দিয়ে দিচ্ছি একটুখানি নুন। মিষ্টি জাতীয় খাবারে একটুখানি নুন দিলে খেতে ভালো লাগে, না চাইলে নাও দিতে পারো। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এইভাবে ক্রমাগত নাড়তে হবে। ক্রমাগত নাড়তে নাড়তেই দেখবে একটা ঘন ভাব তৈরি হয়ে যাবে। বুদবুদ করে যেহেতু উঠবে তার জন্য একটু ঘন ঘন নাড়াতে হবে, তা না হলে ছিটে ছিটে গায়ে আসবে। তো তালের ক্ষীরটা হতে থাক, এবার আমি আটাটাকে ভালো করে সেট করে নিই। তো দেখো আটাটা বেশ দশ মিনিট পরে খুলে নিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি আবারও একটু মাখিয়ে নিলাম। তারপরে এই কিচেন স্ল্যাবটার উপরে আমি এই রুটিগুলোকে তৈরি করে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে এবার আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু আটা রুটি একটু মোটা মোটাই করি, খেতে ভালো লাগে, রুটিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য একটু মোটা মোটা করি। তো থালের উপরে দেখো আমি একটুখানি গুঁড়ো আটা নিয়েছি, এই গুঁড়ো আটা দিয়ে আমি কিন্তু রুটিগুলোকে বেলে নেব। তো সাইড করে রেখে দিলাম। দেখো তালের ক্ষীরটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবে, খেতে কিন্তু ভালো লাগে। তালের ক্ষীরের মধ্যে যত রকম জিনিস দেওয়া যায়, মানে ড্রাই ফ্রুটস টাইপের যত রকমের জিনিস আছে দেবে, দেখবে খুব ভালো লাগে খেতে। তো তালের ক্ষীরটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি রুটিগুলোকে তৈরি করে নেব। আমি একবারে কিন্তু অনেকগুলো রুটি করতে পারি, তো আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি না, আমি এইভাবে একে একে রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। আটা যদি একটু নরমভাবে মাখানো যায় না, তাহলে প্রত্যেকটা রুটিই কিন্তু ফুলবে, শক্ত করে মাখালে কিন্তু রুটি ফুলবে না। তো বন্ধুরা রুটিগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে সার্ভ করে নেবো আমি। একটা প্লেটের ওপরে আমি একটুখানি তালের খীর নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিলাম কতগুলো রুটি। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও কেমন। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।